Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. দেখতে পাচ্ছ আমি সন্ধে সন্ধে একদম রান্নাঘরে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি আমি এই রান্নাঘরে খুব কমই আসি রান্না করার জন্য। হ্যাঁ, অনেক কিছু রান্না হয়, আমি সেগুলো শ্যুট করার জন্য আসি। আর প্রপার কোনো রেসিপি আমি আজ অবধি কোনো কিছু বানিয়ে আমি আপলোড করিনি। এখানে কিছু না কিছু হাত বাবির থেকে যায়, কিছু না কিছু হাত আমার শাশুড়ি মার থেকে যায়। আমি প্রপার কোনো কিছু রান্না করিনি এখনও অবধি, বিয়ের এত বছর এখন অবধি করিনি। তো আজকে করব। আজকে অ্যাকচুয়ালি রাত্রেবেলা ডিনারের প্ল্যান হয়েছে আমাদের। তো তোমরা তো সবাই জানো আমার শাশুড়ি মার শরীর ভালো না, তো হালকা পাতলা কিছু বানানোর চেষ্টা করছি। গিয়েছিলাম ও বাড়ি, তো ও বাড়ি থেকে এসে আমি স্নান করলাম, স্নান করে সব কিছু প্রিপারেশান নিলাম। যেহেতু আমার শাশুড়ি মার শরীর ভালো থাকে না, সেজন্য ভাবছি যে আজকে আমরা ইডলি খাবো, ইডলি আর সাম্বার। তো ইডলি একদম আমি ইনস্ট্যান্ট কোনো কিছুই ভিজাইনি, ইনস্ট্যান্ট বানাবো সুজি দিয়ে রাওয়া ইডলি। আর সাম্বার তো সাম্বার যাই হয় সেটাই বানাবো। আর দেখি তার সাথে যদি চাটনি বানানোর একটা টাইম থাকে, একটা পার্টিকুলার টাইমে আমার শাশুড়ি মাকে খাবার দিতে লাগে, সো ওই টাইম যদি ক্রস হয়ে যাচ্ছে দেখছি, তাহলে আর চাটনির দিকে যাব না। আর যদি থাকে টাইম ডেফিনেটলি একটা চাটনি বানাবো। রেড চাটনিটা বানানোর খুবই ইচ্ছে, দেখি দেখা যাক, ঠিক আছে। তো আমি টুকটাক কিছু কিছু জিনিস আমি রেডি করে নিয়েছি। আমি জানি না আমার লাইটটা কতটুকু হচ্ছে, তো সেই আর কি। তো চলো দেখাই তোমাদের। আমি সাম্বারটা আগে ফার্স্ট রেডি করব। এই ফুলকপিটার অবস্থা খুবই খারাপ, সেজন্য ভাবলাম যে মানে মিক্স একদম গলিয়ে নিয়ে সামথিং কিছু একটা বানিয়ে নেব। অ্যাকচুয়ালি এটা অনেক দিন হয়ে গেছে, ফ্রিজের মধ্যে থাকতে থাকতে এমন কালার হয়ে গেছে। শিম নিলাম, তারপরে সজনে ডাঁটা যেটা খুবই ইম্পর্টেন্ট, ঝিঙে নিলাম এতটুকখানি ছিল, তারপরে বরবটি নিয়েছি, শিম বিনস নিয়েছি, ছোট্ট একটা স্কোয়াশ নিয়েছি, তারপরে লাউয়ের এতখানি টুকরো নিয়েছি, জানি না সবটা লাগবে কি না, যদি না লাগলে তাহলে সরিয়ে নেব। তারপর নিলাম দুটো গাজর, এই যে, আর ফুলকপি নিয়েছি, আর নিয়েছি একটা কুমড়ো, ঠিক আছে। এই আপাতত আমার সাম্বারের জন্য সবজি।
দোসা, ইডলি, সাম্বার এসব কিন্তু আমরা রেগুলার দিনে ব্রেকফাস্টে খাই না, মাঝে মাঝে অমলেট ফমলেট এসব দিয়ে চালিয়ে নিই। আর এসব মাঝে মাঝে রান্না করা হয় সকালবেলা বা রাতের ডিনারের জন্য, মানে একটু ইউনিক ডিশেস, ঠিক আছে, যেগুলো আমরা বাঙালিরা খুব কম খাই। তো এসব টাইমে না আমার বাবির কথা খুব মনে পড়ে সত্যি। মানে এসব জিনিস আমি আগে রান্না করতে জানতাম না, তো বাবির থেকে শিখেছি আমি সেটাও বলবো না, বাট বাবিকে দেখে আমি এটা বুঝতে পেরেছি যে এসব জিনিসের জন্য বাইরে যাওয়ার কোনো দরকার নেই, বাইরে গিয়ে খেতে হবে এসব কোনো দরকার নেই। একটু কিছু কিছু জিনিস যদি ঘরে অ্যাভেলেবল থাকে দেন এসব জিনিস খুব ভালোভাবে বাইরের থেকে টেস্টি অবস্থায় মানে বাড়িতে রান্না করা যায়। এতটুকু আমি মানে ওর থেকে শিখেছি। তো যাই হোক, আমি মানে এসব জিনিস নিয়ে আমি খুব এক্সাইটেড থাকি। তো বাবির কথা আজকে খুব মনে পড়ছে, যদি বাবিটা থাকতো তাহলে খেতে পারতো। আমি ওকে কোনো দিন সাম্বার বানিয়ে খাওয়াইনি, ওকেও খাওয়াতে পারতাম। আজকে তো মা আর পাপাকে খাওয়াবোই।
সবজিগুলো কাটতে না আমার জান বেরিয়ে গেছে। এই যে আমার সবজি রেডি, এখানে আছে কুমড়ো, তারপরে ফুলকপি, ডাঁটা, সাজনা, স্কোয়াশ, ঝিঙে, তারপরে শিম আছে আবার নিচে। আরও কিছু কিছু দেওয়ার ইচ্ছে ছিল, যেমন গাজর নিয়েছি, ও লাউও দিয়েছি, তো এসব কিছু দেওয়ার ইচ্ছে ছিল, বাট দেখছি যে অনেকটা ভরে গেছে, এখন আর দেবো না। তো চলে যাই একদম ফার্স্টে আমি ডালটা বসাবো, ইডলিটা পরে বানাবো। অ্যাকচুয়ালি এই সাম্বার না তৈরি হয় মানে তুর ডাল দিয়ে আর কি, অরহরের ডাল, যেটা আমার ঘরে এখন অ্যাভেলেবেল নেই, বাট আমার কাছে যা অ্যাভেলেবেল আছে আমি এটা দিয়েই করব। আমি একটু ছোলার ডাল নেব, আর এটা হলো বিউলির ডাল, আমি একটু বিউলির ডাল দেবো আজকে। ছোলা আর বিউলির ডাল দিয়ে হবে সাম্বার। আমি আজকে রাতের আর কালকে সকালের মিলিয়ে নিয়েছি, যতটুকুই হয় যাই হয় তাই আর কি। তো বিউলির ডাল আর ছোলার ডাল একসাথে মিক্স করলাম। তোমরা পারলে আরও অনেক কিছু মিক্স করতে পারো, মুসুরির ডাল, মুগ ডাল, যেটা তোমাদের ইচ্ছে। আর 10 মিনিটের জন্য এটাকে ভিজিয়ে ছেড়ে দেবো। আমি কিছু কিছু জিনিস এখানে রেডি করে রেখেছি সাম্বারের জন্য। কারি পাতা, সর্ষ, তারপরে বাগার দেবো আমি। এই যে এটা হলো ছোলার ডাল, এটা হলো বিউলির ডাল, তারপরে এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে একটু গুড় নিয়েছি, পরে অ্যাড করব। আর এখানে আমি নিয়েছি এই যে তেঁতুলের জল, তেঁতুলটাকে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, তো তেঁতুলের জল। আর এটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখি, একদম ভুলে গেছি, আবার জলটা ধুয়ে আবার রেখে দিয়েছি। আমার প্রেশার কুকার এখানে বসে গেছে। বাড়ি ঘরে তো এমনই প্রেশার কুকার থাকে না, একদম এটা তলাটাও নেমে গেছে পুরো, মানে হিটে হিটে। এইটুখানি দিলাম তেল। সাম্বার রাঁধতে কিন্তু বেশি একটা তেল লাগে না, তো আমি এখানে অলমোস্ট সব কিছু রেডি করে রেখেছি, জাস্ট তড়কা মারবো আর ডালটা বসিয়ে দেবো। ফার্স্ট দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা, এটা তো মাস্ট লাগবেই। আস্তে আস্তে তেলটা গরম হোক। সর্ষ দেবো, সর্ষটা যেন ফুটে না যায়। কারি পাতা, যত বেশি কারি পাতা হয় এত বেশি টেস্টি হয়, কিন্তু আমি কারি পাতাটা একটু বেশিই দিই, আমার ভালো লাগে দিতে। তারপরে এখান থেকে একটু উড়দ ডাল দিয়ে দিচ্ছি, জাস্ট এটা অপশনাল, দিলেও চলে না দিলেও চলে। আর হিং কিন্তু মাস্ট, হিং দিতেই হবে, হিং ছাড়া হয় না, আর সাম্বার হয়ই না। দিয়ে দেবো, আমি দিয়ে দিচ্ছি কি একটা বড় সাইজের টমেটো। এটার মধ্যে টক ভাবটা আসা কিন্তু খুব ইম্পর্টেন্ট, টমেটোটা খুব ভালো কাজ করে টক ভাবটার জন্য। আমি আরেকটা টমেটো দেবো, একটা দিলাম আরেকটা দেবো। 10 মিনিট ভেজানো হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো। নাড়বো ভালো করে, ডালের জলটাই দিয়ে দিলাম আপাতত।
সাম্বার মশলা নিয়েছি, এবার সাম্বার মশলার মোটামুটি 3 বড় চামচ দিয়ে দেবো, 3টে। এটার মধ্যে সব রকমের মশলা আছে, আমি আর এক্সট্রা কিছু দিচ্ছি না। এই যে আমার সাম্বারটা হোক, এবার আমি জল দিয়ে 20 মিনিটের মতো, মানে 4টে বা 5টে আমি সিটি দিয়ে দেবো। আমার হয়ে গেছে সুজি ভাজা, অলমোস্ট একটু হালকা হালকা লাল লাল হয়ে এসছে। এটাকে আমি একটু নর্মালি ঠান্ডা করব, ঠান্ডা হোক একটু, তারপরে দেখি কি অবস্থা। এই যে দেখা যাচ্ছে কি, এই যে আমার সাম্বার, এটা এখনো সব সলিড সলিড আছে তো, এটাকে এভাবে রাখবো না, এটাকে ম্যাশ করব। যা সেদ্ধ করাটা করে দিয়েছি, তারপর এটাকে ট্রান্সফার করব কড়াইতে।
সাম্বার তো রেডি, আর শুধু দুইটা জিনিস বাকি। দিলাম এখন গুড়। গুড়টা টক ঝাল মিষ্টি সবটাকে ভালো করে ব্যালেন্স করে। আর এই হলো মানে একদম লাস্ট পজিশনে দিলাম আমি তেঁতুলের জল। তেঁতুলের জলটা দিলে কিন্তু মানে একদম আলটিমেটাম তেঁতুলের জলটা। আর এইদিকে আমার ভাজা সুজিটা একদম কমপ্লিট হয়ে গেছে ঠান্ডা হয়ে। এবার দিয়ে দিলাম দই, ভালো করে মিক্স করে নেব।
ঘড়িতে তাকিয়ে দেখলাম 9:30 এখনও বাজেনি, এর মানে আমার হাতে এখনও টাইম আছে যে আমি একটা চাটনি বানাতে পারবো। তো যেই ভাবা সেই কাজ, করে নিচ্ছি টমেটোর চাটনি। ভেবেছিলাম বাদামের চাটনিটা করব, কিন্তু বাদাম খেতে আমার শাশুড়ি মাকে মানা করেছে ডক্টর, তো ভাবলাম ঠিক আছে বাদামের চাটনির দরকার নেই।
এখানে আমি একটু চাটনির ব্যবস্থা করে নিয়েছি। এখানে টমেটো নিলাম, পেঁয়াজ, এই যে লঙ্কা, শুকনো লঙ্কা, এটা হলো রসুন। এটাকে আমি এখন এই কড়াইটাতে ভালো করে একটু সতে করে নেব। এখানে দিয়ে দিলাম উড়দ ডাল, দিয়ে দেবো টমেটো, দিচ্ছি একটু নুন দিয়ে দেবো। আমার এদিকে ইডলি হয়ে গেছে, এখন চেক করতে লাগবে এটা হয়েছে কিনা। তো ছুরি নিই, ছুরি নিয়ে মাঝখান দিয়ে, I think perfect হয়েছে। ইয়েস, একদম পারফেক্ট হয়ে গেছে। তুলে নেব, প্রচণ্ড গরম। ও একটু ঠান্ডা হতে দিই। সুন্দর হয়েছে কিন্তু।
এদিকে আমার পেঁয়াজ, রসুন আর টমেটোগুলো সতে হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করব, ঠান্ডা করে এটাকে আবার পেস্ট করব, তো সেটাই হয়ে যাবে চাটনি। আর এরই সাথে আমি দিয়ে দিচ্ছি একটু তেঁতুলের জল। এই চাটনিটার মধ্যে তেঁতুলের জলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এখন হবে বাগার। এখানে একটু সামান্য তেল দিয়ে সেম আগের যা যা ইনগ্রিডিয়েন্টস আমি দিয়েছিলাম, শুকনো লঙ্কা, কারি পাতা, হিং, সর্ষ সব কিছু দিয়ে একটা বাগার দেব।
আমি যেদিনকে নিজেকে ক্ষমা করতে পারবো সেদিন ঠিক ফিরে আসবো। আমার আর খোঁজার চেষ্টা করিস না প্লিজ, আর যোগাযোগ করারও চেষ্টা করিস না।
বাহ!
এখন আপনি যদি একটু সাহায্য করেন ম্যাম।
ফাইন। ও ও
আস্তে আস্তে কেউ গরম এটা। সবজি একটু বেশি হয়ে গেছে, বাট ঠিক আছে, ভালোই লাগে সবজি বেশি হলে।
খুব সুন্দর, খুবই ভালো হয়েছে।
চাটনিটা খাও, ইডলিটা খাও।
ভালো হয়েছে?
দারুণ। ও ও ও।
ভালো হয়েছে তা না?
ইডলি, সাম্বার, দোসা, রাসাম। আমি খালি গায়ে ভাত দাঁড়িয়ে পারি।
কিচ্ছু হবে না। বলবে খেয়ে কেমন হয়েছে। সাম্বারটা তো খাও।
ভালো হয়েছে, তামিলনাড়ুর সম্বর হয়ে গেছে, কেরালার সম্বর না, তামিলনাড়ুতে ঠিক এই টাইপের।
চাটনিটা কেমন হয়েছে?
চাটনিটা ভালো হয়েছে।
আমি ফার্স্ট টাইম চাটনি বানিয়েছি, এর আগে যতবারই চাটনি বানিয়েছি প্রচন্ড বাজে হয়েছে।
বউলা আসলে একদিন করে খাইও।
খাও তাহলে। ভালো হয়েছে?
Fine fine.
ওফ মা, এতক্ষণে আমি ফ্রি হলাম, রান্নাবাড়ি সব শেষ। দোসা তো দেখালাম, দোসা বলো সরি, ইডলি তো তোমাদেরকে দেখালামই কেমন হয়েছে। এই যে আমি আমার খুব টেস্টি হয়েছে দেখলেই তো। মানির কাছ থেকে রিভিউ নিলাম, পাপার কাছ থেকে রিভিউ নিলাম। এখন বাজে 11:45, আমি খেতে বসেছি। এতক্ষণ বসে একটু টিভি দেখছিলাম। মানির তো অনেক আগে খাওয়া হয়ে গেছে, 9টা 9:30টায় আমি আজকে খেতে দিয়ে দিয়েছি। 7টায় বানাতে গেছি, 9:30টায় আমার কমপ্লিট চাটনি, সাম্বার অ্যান্ড ইডলি। আর পাপা তো 11টার সময় খায়, আজকে অনেকটা তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, জাস্ট 11টা বেজে গেছে, সঙ্গে সঙ্গে বলছে যে না খেয়ে নেবো। আজকে খুব পছন্দের জিনিস হয়েছে না, খেতে খেতে বলছিল আমাকে যে ওদের অফিসের হেডকোয়ার্টার নাকি ইয়েতে, চেন্নাইতে, তো এইসব খাওয়ার খুব পছন্দের। তো যাই হোক, ভাল লাগলো ওদের জন্য রান্না করে আজকে আমার। ওরাও বললো কি ভালো হয়েছে খেতে, আর অ্যাকচুয়ালি সত্যিই খুব ভালো হয়েছে। আর আমি এই চাটনিটা, টমেটোর চাটনি, এই চাটনিটা আমি ফার্স্ট টাইম বানিয়েছি। আমি ভাবিনি এত ভালো হবে, আগে অনেকবার ট্রাই করেছিলাম কিন্তু হয়নি। আজকে আরেকবার ট্রাই করলাম যে না আজকে লাস্ট, আজকে যদি না হয় আর কোনো দিন ট্রাই করবো না। খুব ভালো হয়েছে। আমি একটু ঘন সাম্বার পছন্দ করি সবসময়, সেজন্য আমি নিয়েছিও ঘন, মানে বানিয়েছিও ঘন সাম্বার। খুব ভালো হয়েছে খেতে। অনেকে ঘন পছন্দ করে, অনেকে পাতলা পছন্দ করে। তো চলো আমি খাই, খুব ভালো হয়েছে।
এই যে আমার ইডলি সাম্বার খুব ভালো হয়েছে। তো চলো দেখা হচ্ছে আমার তো চলো দেখা হচ্ছে আমার অন্য আরেকটি ব্লগে। Till then tata, bye bye, good night. যারা যারা আমার ব্লগস দেখতে পছন্দ করো তারা নিশ্চয়ই আমাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে প্লিজ একদম ভুলো না। আর নিশ্চয়ই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আমি জানি না কবে তোমরা আমাকে কমেন্ট করবে আর আমি রিপ্লাই করবো। আমার খুব শখ তোমাদের সাথে কথা বলার। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, good night, ভালো থেকো তোমরা সবাই।